বুদ্ধিজীবীবৃন্দ এবং দেশের বরেণ্য রাজনীতিবিদদের সমন্বয়ে এই সেমিনার ফ্যাসিবাদের মিথ্যা মামলায় ষাট লাখ আসামি মুক্তি কতদূর শীর্ষক এই সেমিনার এখানে অনুষ্ঠিত হয়েছে। এখানে মূল প্রবন্ধ পাঠ করেছেন ব্যারিস্টার অসীম এবং এর উপর গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়েছে, আমাদের আলোচকবৃন্দ আলোচনা করেছেন। আমি এইটা এই মূল প্রবন্ধের সাথে যুক্ত করে আমার দু চারটি কথা এখানে বলতে চাই। কথাটা হলো যে ষাট লক্ষ যে আসামি, এই আসামি কেউ sheikh hasina র বিরুদ্ধে আন্দোলনরত নেতাকর্মী যাদের বিরুদ্ধে দেওয়া হয়েছে, এখানে যে আসামিদের তালিকা, এরা কেউ সামাজিকভাবে কোনো অপরাধ, অনৈতিক কোনো কর্মকাণ্ডের সাথে কেউ জড়িত নন। এদের অধিকাংশই ব্যাকগ্রাউন্ড ইউনিভার্সিটি অথবা ভালো ভালো কলেজ, এবং বর্তমানে তারা বিভিন্ন সম্মানজনক পেশায় নিয়োজিত রয়েছে। কিন্তু sheikh hasina র কাছে শামীম ওসমান অত্যন্ত প্রিয় মানুষ, কিন্তু দেশের মানুষ জানে যে নারায়ণগঞ্জের একজন গডফাদার। sheikh hasina র কাছে বদি বদিউজ্জামান কক্সবাজারায়, যিনি মাদকের সাথে যুক্ত, মাদক চোরা কারবারির সাথে যুক্ত, তাকে এমপি বানায় sheikh hasina. লক্ষ্মীপুরের পাপুল নামে একজন এমপি অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন sheikh hasina র, যিনি মানব পাচার করতেন। এরা ছিল sheikh hasina র আমলের অত্যন্ত সম্মানিত ব্যক্তি। প্রকাশ্য যাদের বিরুদ্ধে বিভিন্ন হত্যাকাণ্ড, টাকা পাচার এবং নানাবিধ অবৈধ কর্মকাণ্ডের অভিযোগ রয়েছে। মানে ফ্যাসিবাদী দুঃশাসনের মোটা দড়ির মধ্যে গোটা জাতির কণ্ঠকে আটকে রাখার পরও যতটুকু খবর প্রকাশ পেত, তাতেও দেখা গেছে যে তার ব্যবসায়ীরা, চট্টগ্রামের ব্যবসায়ী এস আলম থেকে শুরু করে সালমান এফ রহমান থেকে শুরু করে যারা sheikh hasina র ঘনিষ্ঠ, তাদের টাকা পাচারের কাহিনী সিন্দাবাদের গল্পকে হার বানিয়ে নতুন রূপকথার গল্প বাংলাদেশের মানুষ শুনেছে, যেটা রূপকথার মতো গল্প হলেও এটি বাস্তব এবং এটি অত্যন্ত সত্য ঘটনা ছিল। এদের বিত্তবিলাস সারা পৃথিবীতে ছড়িয়েছিল। কোন মন্ত্রীর পুত্রের খুব দামি ফ্ল্যাট আমেরিকানরা যেখানে কিনতে সাহস পায় না, আমেরিকার ম্যানহাটনে, সেইখানে সাবেক মন্ত্রী নাসিম সাহেবের পুত্রের ফ্ল্যাটের খবর আমরা জেনেছি, আমরা পেয়েছি। আমরা পেয়েছি আওয়ামী লীগের একজন এমপি এবং মন্ত্রী, তার দুইশো পঞ্চাশ মিলিয়ন পাউন্ডের কয়েকটি বাড়ি লন্ডন, ইংল্যান্ডের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে, যেটা আন্তর্জাতিক গণমাধ্যমে থেকে আমরা পেয়েছি। এটা অত্যন্ত সত্য ঘটনা, এটা আমরা বানিয়ে বলছি না, ডকুমেন্ট সহ এসছে।
ডকুমেন্ট।
সামান্য একটি ঘটনার কথা বললাম। যিনি ইংল্যান্ডে রাজনীতি করেন শেখ পরিবারের, তিনিও sheikh hasina এবং শেখ পরিবারের যে চেতনা, দেশের মানুষের কথা বলে দেশের মানুষের পকেট কেটে বাইরে পাচার করা, সেখান থেকে তিনিও মুক্ত নন। টিউলিপ সিদ্দিকী, তিনি ইংল্যান্ডের এমপি, সেখানে একজন রাজনীতিবিদ বা এমপির দুর্নীতি করা যে কত বড় মহাপাপ দেশে, দুনিয়াতে প্রশ্নই আসে না। সেইখানে তার ফ্ল্যাট একজন ব্যবসায়ী ঘনিষ্ঠ শেখ হাসিনার, সে গিয়ে দিয়ে এসছে, এবং নিজে যে ফ্ল্যাটটি থাকতেন সেটি তার বোনের, সেখানে তিনি উঠেছিলেন, তার ফ্ল্যাটটিও রয়েছে। আর কত গল্পের কথা বলবো। তার বিয়াই, তার মামাতো ভাই, তার খালাতো ভাই, তার চাচাতো ভাই, এরা ছিল বাংলাদেশের এক একটি জেলার এক একজন আমির, এক একজন সুলতান হয়ে উঠেছিল। ছাত্রলীগের একজন নেতার দুই হাজার কোটি টাকা পাচারের ঘটনার কথা আপনারা জানেন, তাও আবার ডিস্ট্রিক্ট পর্যায়ের নেতা, কেন্দ্রীয় নেতারা। জেলা পর্যায়ের একজন নেতার দুই হাজার কোটি টাকা শেখ হাসিনার আমলেই প্রকাশিত হয়েছে। ছাত্রলীগ থেকে তথাকথিত ডাকসু নির্বাচনে জিএস হয়েছেন এবং ছাত্রলীগের সভাপতি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসির সাথে সেখানকার একটা ঠিকাদারি নিয়ে চাঁদা চাঁদা কত পাবেন, তিপ্পান্ন কোটি না পঞ্চাশ কোটি টাকা, সেটি তৎকালীন ভিসি ফারজানার সাথে টেলিফোনে কথোপকথন করছেন। সেটা আবার ভাইস চ্যান্সেলর আওয়ামী লীগেরই লোক, শেখ হাসিনার অত্যন্ত প্রিয় ভাজন, তিনি আবার সেটা ফাঁস করে দিয়েছেন।
এই রাজত্বের মধ্যেই
পিয়নের চারশো কোটি, পিয়নের চারশো কোটি।
হ্যাঁ, আপনি চিন্তা করতে পারেন, sheikh hasina গর্ব করে বলেন যে তার যে ঘনিষ্ঠ পিয়ন সে হেলিকপ্টার ছাড়া বাড়িতে যায় না। এটা দুঃখ করে আফসোস করে না, এই কথাটা বলে তিনি ভিতরে ভিতরে গর্ব করছেন। চারশো কোটি টাকা তার তার ইয়ে, সেটা প্রধানমন্ত্রী নিজে বলছেন। শেখ হাসিনার ঘনিষ্ঠ এস এস আলম তার বাড়ির একজন কাজের লোকের নামে তার লুট করে নেওয়া একটি ব্যাংক থেকে, সেটাও বোধহয় দুই তিন হাজার কোটি টাকার নিচে না, তাকে ঋণ দিয়ে দেওয়া হয়েছে তার নামে। sheikh hasina দেশটাকে কি করেছিলেন? দেশটাকে করেছিলেন লুট করার, একেবারে ঝেঁটিয়ে জনগণের টাকা নিজের কাছে পুঞ্জীভূত করে রাখার তিনি কাজ করে গেছেন। টাকা অধিকাংশই পাচার হয়েছে, কিছু টাকা হয়তো এখনো রয়ে গেছে ঘাপটি মেরে। এটা এখন নানাভাবেই তারা খরচ করার চেষ্টা করছেন এবং সেটা দিয়ে নানা ধরনের নাশকতা আমরা বিভিন্ন জায়গায় আমরা দেখেছি। আমি কয়েকদিন আগেই বলেছি যে পহেলা বৈশাখে আনন্দ শোভাযাত্রা করতে গিয়ে যে প্রতীকগুলো ব্যবহার করা হয়েছিল আন্দোলনের, সেই প্রতীক করার কারণে এবং ফ্যাসিবাদের প্রতিকৃতির কারণে মানবেন্দ্র ঘোষ একজন নাম করা ভাস্কর্য এবং মেধাবী একজন শিল্পী, তার বাড়ি, গ্রামের বাড়ি আগুনে ভস্মীভূত করে দেওয়া হয়েছে। আমরা গেছিলাম কয়েকদিন আগে সেটা দেখতে। মানে পতিত ফ্যাসিবাদ তার অধঃপতনের পরেও সে তার যে মানে পাচার করা টাকার যে জোর, যে ক্ষমতা, সেই ক্ষমতার বলে তিনি যেমন হুমকি দিচ্ছেন, তেমনি নানাবিধ কাজ করে বেড়াচ্ছেন। বন্ধুরা, সুতরাং সেই sheikh hasina এই যে ষাট লক্ষ bnp র নেতাকর্মীর নামে যে মামলাটি দিয়েছেন, সে মামলাটি দেওয়ারই তো কথা। কারণ তার লোককে বেসিক ব্যাংক দিতে হবে, তার লোককে সোনালী ব্যাংক দিতে হবে, তার লোককে অগ্রণী ব্যাংক দিতে হবে, তার লোককে ফার্মার্স ব্যাংক দিতে হবে। এই ব্যাংকগুলোর মধ্যে টাকা লুটে নেবে, এর জন্য মিছিল হতে পারে, প্রতিবাদ হতে পারে, এই জন্য নানা ধরনের কর্মসূচি হতে পারে। অতএব নানা কায়দায় যদি গুম করে হচ্ছে না, অদৃশ্য করে হচ্ছে না, বিচার বহির্ভূত হত্যা করেও হচ্ছে না, অতএব কমপক্ষে মামলা দিয়ে মানসিকভাবে দুর্বল করে আমি আমার ফ্যাসিবাদের লেলিহান অগ্নিশিখা আমি জ্বালিয়ে রাখবো, সেখানে কেউ যেন কিছু বলতে না পারে, কিছু সাহস করতে না পারে, তার জন্যই ষাট লক্ষ নেতাকর্মীর নামে এই মামলা দেওয়া হয়েছে। এটা জুলুমের এক ভয়ঙ্কর বহিঃপ্রকাশ ঘটিয়েছেন। Manifestation of torture by the fascist.
এটি একটি ভয়ঙ্কর দৃষ্টান্ত। তো সুতরাং এই আমার এখন কথা হচ্ছে, sheikh hasina পাঁচ তারিখে পতন হয়েছে, চলে গেছে, এখন মোটামুটিভাবে আট মাস হয়ে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের রাজত্ব চলছে। যে সরকারের আমরা চাই সমালোচনা করি, আবার সমর্থনও করছি, যে সরকারের অধীনে সবকিছু ঠিকঠাক চলবে, একটা যে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন sheikh hasina আত্মসাৎ করে এটা অদৃশ্য করে দেওয়ার চেষ্টা করেছেন, সেটিকে পুনঃপ্রবর্তন করবেন ডক্টর ইউনূস সাহেব। এটাই জনগণের প্রত্যাশা, এটাই জনগণ কাম্য করে, সেই জন্যই হচ্ছে আমাদের কথা বলা। যেটা অসীম এখানে বলেছে যে কেন এটা সুস্পষ্ট করছেন, কেন এই এই দ্বিধা দ্বন্দ্বের মধ্যে দোলাচ্ছেন মানুষের হৃদয়কে, পেন্ডুলামের মধ্যে ডিসেম্বর না জুন এর মধ্যে দোল খাচ্ছে কেন, এটা সুস্পষ্ট করুন, এটা কথা বলতেই পারে। আর আমরা যেটা বলতে চাই যে ষাট লক্ষ মামলা, আমি জানি না যে আমাদের মামলা প্রত্যাহার হয়েছে কিনা, প্রায় উকিল খবর দেয় কালকে কিন্তু আসবেন, আজকে একটা মামলা উঠতে পারে। কেন আজকে আমাদেরকে দিনের পর দিন, মাসের পর মাস কোর্টের বারান্দায় আমাদেরকে লেফট রাইট করতে হয়েছে, আমাদেরকে কুইক মার্চ করে ওখানে হাঁটাহাঁটি করতে হচ্ছে, নির্মমভাবে আমাদেরকে এজলাসের মধ্যে দাঁড় করে রেখেছে। ম্যাজিস্ট্রেট যে আমার ছোট ভাইয়ের চাইতে ছোট ভাই, তার কি নির্মম নিষ্ঠুরতা, সে আমাদেরকে যদি আমরা বেঞ্চে বসি সে ধমক দিয়ে বলতো যে কাঠগোড়ায় বসা। আমরা কেউ মার্ডার করে, আমরা কেউ কোনো ধরনের সামাজিক অপরাধ করে আদালতের কাঠগোড়ায় দাঁড়ায়নি। ব্রিটিশ আমলেও দেখেছি রাজনীতিবিদদেরকে একটা সম্মান দেখাতে, সেই সম্মানটুকু শেখ হাসিনার আদালতের বিচারকরা সেটা করেনি। আমাদের জোর করে জবরদস্তি করে পুলিশকে দিয়ে আমাদেরকে কাঠগোড়ার মতো দাঁড় করিয়ে যত ধরনের অপমান, যত ধরনের লাঞ্ছনা গঞ্জনা করার দরকার সেটা করেছে, শুধুমাত্র তার লুটপাট, তার অনৈতিকতা এবং দেশের গণতন্ত্রকে গ্রাস করে নিয়ে আজীবন মহারানী হয়ে থাকার তার যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্য এই আদালতকে দিয়ে কাজ করেছে sheikh hasina. তাহলে আজ আট মাস হলো নেই, এই এই মামলাগুলো কেন প্রত্যাহার হয়নি? অনেকেই বলতে পারেন প্রধান উপদেষ্টা, আমরা শুনেছি তার মামলা সব প্রত্যাহার হয়ে গেছে। উনিও শেখ হাসিনার ঈর্ষা, বিদ্বেষ এবং আক্রোশের শিকার। আমরা নিজেরা যেমন আন্দোলন সংগ্রামে থেকেছি, আমরা কথা বলেছি, আমরা নিপীড়ন নির্যাতন সহ্য করেছি, আজকের যিনি প্রধান উপদেষ্টা তার উপরে হয়েছে, দুই একজন উপদেষ্টার উপরেও নিপীড়ন নির্যাতন হয়েছে। কিন্তু কথা হলো যে তাদের যদি প্রত্যাহার হয়ে যায় তাহলে এই লক্ষ লক্ষ মানুষ এটা বিরল। মাহদি আমিন ঠিকই বলেছেন যে পৃথিবীর অনেক দেশ আছে, ডেনমার্ক, তার লোক সংখ্যা মাত্র ফাইভ মিলিয়ন, মাত্র পঞ্চাশ লাখ, আর আমাদের নেতাকর্মীর নামে মামলা ষাট লাখ। একটি দেশের জনসংখ্যার চাইতে বাংলাদেশে আসামির সংখ্যা বেশি, তো কেন এটি হবে? এই এই প্রশ্ন তো হতেই পারে, এই প্রশ্ন তো করতেই পারি। কখন দেশের এই বাংলাদেশ একটা স্থিতিশীল শাসনতান্ত্রিক পদ্ধতিতে মানে চলে আসছে না অনেক দিন ধরে, কখনো ডিক্টেটর, কখনো ডিক্টেটর আবার তার বিবর্তন হয়ে সে আবার ক্রমাগতভাবে ফ্যাসিস্ট হয়ে ওঠে। তারা ফ্যাসিস্ট মানে ফ্যাসিস্ট হয়ে উঠে এই কাজগুলি করেছে। তো দ্রুত এটা নিরসন করা দরকার ছিল। যারা এই ফ্যাসিজমকে প্রতিষ্ঠিত করতে সাহায্য করেছেন তার মধ্যে অন্যতম হচ্ছে আদালত। Justice Khairul Haque, justice Enayetur Rahim, justice Asaduzzaman, এরকম অসংখ্য না। এরা সবচেয়ে নির্দোষ যে নারী জনগণের পক্ষে সংগ্রাম করেছেন নিরবচ্ছিন্নভাবে, শত নিপীড়ন নির্যাতন ভোগ করে জনগণকে ছেড়ে যাননি, মাটিকে ছেড়ে যাননি, এদেশের মৃত্তিকা, পানি, বৃক্ষ, এদেশের পাখি, এর মধ্যে যিনি নিবিড়ভাবে মিশে আছেন সে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মিথ্যা মামলায় আসাদুজ্জামান তাকে সাজা দিয়েছে। সেই সাজা আবার বর্ধিত করা হয়েছে উচ্চতর আদালতে। তাহলে সেই বিচারকরা কেন শাস্তির আওতায় আসবে না? ফ্যাসিবাদের বিচারক, তাদেরও বিচার হতে হবে। আমরা নুরেমবার্গ ট্রায়ালে দেখেছি হিটলারের যারা আদালতের যারা বিচারক ছিলেন, যারা কোন ধরনের যুক্তির কথা না শুনে হিটলারের কথায় লক্ষ লক্ষ কয়েদিকে পুড়িয়ে মারার যারা সিদ্ধান্ত দিয়েছেন, বিচার করেছেন, তাদের বিচার হয়নি। তাদের যদি বিচার হতে পারে তাহলে আজকে ইয়ের কেন হবে না? শেখ হাসিনার আমলে যারা ফ্যাসিবাদকে প্রলম্বিত করেছেন তাদের কেন বিচার হবে না? তাদের বিচার নিশ্চিত করতে হবে। তাদের বিচার নিশ্চিত করতে হলে ভবিষ্যতে কেউ কোনো আদালতকে দিয়ে তার অশুভ ইচ্ছা এবং অগণতান্ত্রিক নিপীড়ন নির্যাতন মানুষের উপর চালানোর সাহস পাবে না। এটাই হওয়া উচিত। আজকে আমি শুধু একটি কথাই বলবো, অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাচ্ছেন, এখানে ছাত্র জনতার আন্দোলনের সফলতায় পতন ঘটেছে sheikh hasina, কিন্তু তাদের আমলের যে সমস্ত ভাইরাস, এই ভাইরাস যেন সরকারকে আক্রান্ত করতে না পারে সেটাও তো দেখতে হবে, সেটাও আপনার জানা। আমি জানি যে অধিকাংশ উপদেষ্টা যারা, তাদের দুর্নীতির সাথে কোনো সম্পর্ক নেই, কিন্তু কিছু কিছু দুর্নীতির কথা তো উঠছে এবং সেই দুর্নীতিগুলো ভয়াবহ।
ছাত্রদের আন্দোলনের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা রয়েছে, কিন্তু ছাত্ররা ভালো করতেন যে আজকে রাষ্ট্র, সমাজ, রাজনীতি, ব্যুরোক্রেসি যে দুর্নীতিগুলো আছে তার বিরুদ্ধে ক্যাম্পাসে ক্যাম্পাসে সোচ্চার থাকা, কারণ অনেক অনাচার ঘটে গেছে এই রাষ্ট্রের মধ্যে, সেটাকে ঠিক করার জন্য তাদের কণ্ঠের শক্তিটাকে আরো তীব্র করা দরকার ছিল। এবং তারা যখন ক্ষমতার অংশীভাগ করছেন, ক্ষমতার অংশ নিচ্ছেন, তখন তাদের আরো সতর্ক থাকার কথা ছিল। কেন তাদের এপিএস এর নামে শত কোটি টাকা দুর্নীতির অভিযোগ আসবে? কেন তারা বদলি বাণিজ্যের মানে বিষয়ে তাদের অভিযোগ উঠবে? এই অভিযোগ তো উঠছে। স্বাস্থ্যমন্ত্রীর পিএ আরেক স্বাস্থ্য উপদেষ্টার পিএ আরেক উপদেষ্টার বোধহয় এপিএস, এটা তো ভয়ঙ্কর ব্যাপার। sheikh hasina তো ওটা তিনটা ডিগবাজি দিবে এসব কথা শুনলে, যে আমাদেরকে বলো, দেখো কি অবস্থা। কেন ছাত্র নেতারা বিভিন্ন মিনিস্ট্রিতে গিয়ে তারা মানে মনে হচ্ছে যে মিনিস্ট্রির যেমন পার্লামেন্টারি কমিটি থাকে, তেমনি ছাত্রদের একটা কমিটি থাকছে। এটা তো ছাত্রদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। কেন তারা এই কাজটি করবে? রেলওয়েকে দেখার জন্য সেখানে আবার বৈষম্য বিরোধীদের একটা কমিটি করে দেওয়া হয়েছে। রেলের একজন সাবেক ডিজি বলেছে যে সেখানে এই এই যে রোজার মাসে ইয়েতে টিকিট কালোবাজারির সাথে এই সমস্ত বৈষম্য বিরোধী ছাত্র নেতারা জড়িত, শত শত কোটি টাকার আপনার টিকিট বাণিজ্য, টিকিট কালোবাজারে টিকিট বিক্রি করা হয়েছে, তারা ইয়ে বাণিজ্যের সাথে যুক্ত। তো সেটা অন্তর্বর্তীকালীন সরকার দৃঢ় হাতে সেটা তো দমন করা দরকার ছিল। এটা তো হয় না যে ছেলে মানে পাশ করে চাকরির সন্ধান করে চাকরি করবে, সে যদি হঠাৎ করে অনেক টাকা দেখে ফেলে, তার মাথা তো ঠিক থাকার কথা না। তার নৈতিক উৎকর্ষতা বৃদ্ধির জন্য যে সুযোগ, সে সুযোগ তো সে পাচ্ছে না। কারণ সমাজের মধ্যে এমনই দুষ্কৃতিকারী মানুষ আছে, এই ছেলেদেরকে নষ্ট করার জন্য তারা নানাভাবে গিয়ে তাদেরকে টাকার উৎকোচের লোভ দেখিয়ে তাদের যে স্পিরিট, তাদের যে আপনার স্বচ্ছ যে চেতনা, এটা বিকৃত করতে পারে, তার কিছু কিছু আলামত তো ফুটে উঠছে। কেন রেলওয়ের মতো একটি ডিপার্টমেন্টে বৈষম্য বিরোধী ছাত্ররা তারা সেখানে ওয়াচডগের ভূমিকা পালন করবে? তাদের হচ্ছে ক্যাম্পাস। তারা যখন মোটা দাগে কোথাও একটা বড় দুর্নীতির কথা শুনে, সেটা আমলাতন্ত্রে, রাজনীতিতে, যেখানেই হোক, সেখান থেকে তারা সোচ্চার হবে। তখন সরকার সতর্ক হবে, ব্যুরোক্রেসি সতর্ক হবে, সবাই সতর্ক হবে। কিন্তু তাদেরকে যদি মন্ত্রণালয়ে বসিয়ে দেন, তাহলে তো ফাংশনাল একটা গভর্নমেন্ট হবে না। সুতরাং বিষয়গুলো অত্যন্ত জরুরি বিষয়। আর আবার বক্তব্য হচ্ছে যে ষাট লক্ষ নেতাকর্মীর যে মামলা, সেই মামলা আট মাস চলে যাওয়ার পর এটা আদালতের সেলফে থাকার কথা ছিল না। অতি দ্রুত এই মামলাগুলোর নিষ্পত্তি করে পনেরো ষোলো বছর ধরে যারা বাড়িতে যেতে পারেনি, এলাকায় যেতে পারেনি, নিজের মা বাপের সাথে ঈদ করতে পারেনি, স্ত্রীর সাথে সন্তানের সাথে যে দেখা করতে পারেনি, এরকম পরিস্থিতি গেছে তাদের। এখন হয়তো পরিস্থিতির উন্নতি এখন যেতে পারে, কিন্তু মানসিক স্বস্তি তো পাচ্ছে না, কারণ তার মাথার উপর ডেমোক্রেসির তরবারি ঝুলছে এই মামলাগুলো। আজকে যারা এই সেমিনারের আয়োজন করেছেন তাদের প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।